তুমি কেমন মুসলমান, তোমার ভিতরে আখেরাতের ভয় নেই? তুমি কেমন মুসলমান, তোমার ভিতরে কবরের ভয় নেই? তুমি কেমন মুসলমান, তোমার ভিতরে জাহান্নামের ভয় নেই? তোমার ভিতরে যদি এক আল্লাহর ভালোবাসা থাকতো, তোমার ভিতরে যদি এক আল্লাহর মোহাব্বত থাকতো, তোমার ভিতরে যদি কবরের ভয় থাকতো, জাহান্নামের ভয় থাকতো, তাহলে তুমি কিভাবে দুনিয়ার শান্তির জন্য আখেরাতকে নষ্ট করে দিচ্ছ? দুনিয়ার শান্তির জন্য বউ বাচ্চা ফেলে, পরিবার ফেলে, দেশ ছেড়ে প্রবাসে গিয়েছো দুনিয়ার শান্তির জন্য। সামান্য দুনিয়ার শান্তির জন্য তুমি আখেরাতকে নষ্ট করে দিচ্ছ, যেখানে অনন্তকাল থাকতে হবে। সেই দিনে ভয়, সেই দিনে চিন্তা তোমার মধ্যে নাই। ওহে মুসলমান, এই দুনিয়া চিরস্থায়ী না, এই দুনিয়া ক্ষণস্থায়ী। তুমি মারা গেলেও দুনিয়া চলবে, তুমি মারা গেলেও সংসার চলবে, পরিবার চলবে, তুমি মারা গেলেও বউ বাচ্চা চলবে, তুমি মারা গেলেও দুনিয়া চলবে, তুমি মারা গেলেও দুনিয়া চলবে যুবক, তুমি মারা গেলেও দুনিয়া চলবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা বস্তুকেই আজ না হয় কাল মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।